এই মুহূর্তে আমার সাথে প্রাক্তনী ছাত্রী এই মুহূর্তে রয়েছে। আমি সরাসরি তোমাকে জানতে চাইছি যে কবে কবে থেকে তুমি এই এই যে কলেজ, সেই কলেজে ভর্তি হয়েছিলে এবং কতদিন মোটামুটি এই কলেজে পড়েছিলে?
আমি দু হাজার সতেরো সাল এবং আঠেরো সাল, দু হাজার সতেরো শেষ এবং দু হাজার আঠেরো শুরু অবধি ওই কলেজে পড়েছিলাম। আর খুব বেশি হলে হার্ডলি নাইন মান্থস, ওর বেশি নয়।
Nine months. এবং তুমি কি কি দেখেছিলে, মানে যদি একটু বিস্তারিত বলো যে মানে ওখানে ওখানকার কালচারটা কীরকম, কি দেখেছিলে যার জন্য তুমি অন্য কলেজে শিফট হয়েছিলে?
কালচার বলতে ওখানে কলেজের অ্যাডমিনিস্ট্রেশনের থেকে বেশি ইউনিয়নের চলতো, অর্থাৎ কলেজের অ্যাডমিনিস্ট্রেশনও ইউনিয়নের কথা শুনতে বাধ্য ছিল। আমরা ক্লাস করতে করতে আমাদের ক্লাসের মাঝখানে আমাদের ক্লাসকে ডিস্টার্ব করে আমাদের ওনারা ঢুকে, মানে ইউনিয়ন ঢুকে যে যে কোনো মেয়েকে ডেকে নিয়ে চলে যেত। এতে ক্লাস ক্লাস যারা নিতেন তারা কোনো অবজেকশন করতেন না। এবং তাছাড়া আমাদের কলেজে ঢোকার পর থেকে আমাদের, আমরা যদি সাড়ে সাতটায় ঢুকতাম, আমাদের কলেজ সাড়ে সাতটা থেকে এগারোটা অবধি ছিল, ডেকে নিয়ে চলে যেত, কেউ কোনো অবজেকশন করতো না ক্লাসের মাঝখান থেকে, টিচাররাও না।
না এমনি এমনি মনে হতো জাস্ট একটা একটা মেয়েকে তুলে নিয়ে চলে যেত, এরভাবে ডেকে নিয়ে চলে যেত। তা মেয়েটার যদি অবজেকশন থাকতো, মেয়েটা যদি বলতো আমি যাব না,
টিচাররা যেখানে বারণ করতো না, ওই জন্য যারা স্টুডেন্ট ছিল তারাও কোনো অবজেকশন করতো না, কারণ ইউনিয়ন ডাকছে এটা ভেবেই তারা কিছু বলতো না। কিন্তু যাওয়ার পরে ওখানে ইউনিয়ন রুমে ওদেরকে বিনা কারণে ক্লাস না করতে দিয়ে বসিয়ে রাখা হতো।
আর কি করা হতো?
আমরা যখন সাড়ে সাতটার সময় কলেজে ঢুকতাম, আমাদের কলেজে মানে ঠিক গেটে আটকে দেওয়া হতো, বলতো কেন এত লেটে এলি, ইউনিয়ন রুমে চল। ঠিক এইরকম ভাবে আমাদেরকে বলতে পারেন ক্লাস করতে দেওয়া হতো না, অসভ্যতম করা হতো, মানে আমাদের ইচ্ছাটাকে কেউ প্রায়োরিটি দিত না।
আর এই মনোজিৎ মিশ্র, এরা কি এই থ্রেট সিন্ডিকেটটাই চালাতো, এই দাদাগিরি, এই মৌরসি পাট্টাটাই চালাতো?
হ্যাঁ, এবং ইউনিয়ন রুমে ঢুকলে আপনি দেখতে পাবেন ইউনিয়ন রুমে হকি স্টিক রাখা থাকতো, ক্রিকেটের ব্যাট রাখা হতো, কোনোটাই কিন্তু খেলার কাজে ব্যবহৃত হতো না, লোককে মারার জন্য, স্টুডেন্টদের ভয় দেখানোর জন্য। এবং শুধু ভয় কেন বলছি, রীতিমতো ওখানে স্টুডেন্টদের ইরেসপেক্টিভ অফ জেন্ডার, সে মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, তাদেরকে কিন্তু মারা হতো যদি তারা তাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতো।
মেয়েদের মারা হতো হকি স্টিক দিয়ে, মেয়েদের এই তৃণমূলের নেতারা হকি স্টিক দিয়ে মারতো। মানে আমি কেন বলছি, কারণ এই ল কলেজের অভয়াত্মা, সেও বলেছে তাকে ধর্ষণ করার পর হকি স্টিক দিয়ে মারা হয়েছে।
মেয়েদেরও মারা হতো। হ্যাঁ, মারা হতো। কেউ তাদের কথা যদি না শুনতো, না মানতো, তাহলে তাদেরকে মারা হতো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।